আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম লতির একটি রেসিপি। আর লতি এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আর আশা করি এভাবে রান্না করে খেলে আপনাদের অনেক পছন্দ হবে। আর এভাবে আমি রান্না করলে আমার ঘরে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে লতিটা খায়। তো প্রথমে আমি লতিগুলোকে ধুয়ে বেছে পরিষ্কার করে সামান্য পানি দিয়ে ভাপ দিতে বসিয়ে দিলাম। আর লতিটা আমি রান্না করব আজকে বুটের ডাল দিয়ে। তাই এখানে আমি সামান্য দুই মুঠো, আমার হাতে দুই মুঠের আন্দাজে আমি ডাল নিয়ে নিলাম। এগুলোকে আমি তাওয়ায় বসিয়ে দেব, হালকা ভেজে কালার করে নেব। অন্যদিকে আমার লতিগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি একটি চালনিতে লতিগুলোকে ঢেলে দেব পানিটা ঝরে যাওয়ার জন্য। আর ভাপ দিয়ে নিলে লতি এমনিতেও গলায় ধরে না। আর এই যে ডালগুলো আমার ভাজা হয়ে গেছে, এরকম কালার হলে এগুলোকে নামিয়ে আমি গরম গরম সামান্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তারপর চলে যাব চুলায়। চুলায় প্রথমে তেল দিয়েই এখানে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলাম। তারপরে দিলাম এখানে আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এগুলো দিয়ে আমি একটু ভাজবো। আর ভাজা হয়ে গেলে এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলার মধ্যে এখানে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। মশলাটা তেলে খানিকক্ষণ ভেজে নেব, আর এটা মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি এখানে সামান্য পানি অ্যাড করে দেব। পানিটা অ্যাড করে দেওয়ার পর অন্যদিকে আমার সে যে ডালটা ছিল গরম গরম ভেজানোতে, এই ডালটা কিন্তু মোটামুটি দেখে দেখতে পাচ্ছেন গরম গরম ভেজালে ডাল একটু এমনি সিদ্ধ সিদ্ধ হয়ে যায়। এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর সেই আমার যে মশলাটা ছিল এর মধ্যে আমি ডালগুলো এখনই দিয়ে দিলাম, কারণ লতি আর ডাল একসাথে দিলে দেখা গেছে যে লতিগুলো গলে গলে যাবে, ডালটা সিদ্ধ হবে না। তাই ডালটা আমি আগে একটু বসিয়ে দেব হালকা সিদ্ধ হওয়ার জন্য, ঢাকা দিয়ে রেখে দিলাম। আর অন্যদিকে এখানে আমি দু তিন পিস তেঁতুল নিয়ে নিলাম আর পানি দিয়ে ভিজিয়ে রাখবো। লতির মধ্যে আমরা তেঁতুল ইউজ করি যেন গলায় না ধরে, সেজন্য টক জাতীয় কিছু একটা ইউজ করি। আর এই মুহূর্তে যখন আমার মশলাটা কষানো প্রায় হয়ে যাবে, এর কিছুক্ষণ আগ দিয়ে এখানে আমি টালা জিরার গুঁড়ো আর গরম মশলার গুঁড়াও দিয়ে দিলাম। এখানে আপনারা গোটা গরম মশলাও ব্যবহার করতে পারেন, তবে খুব সামান্য পরিমাণে। আমি আস্তটা না দিয়ে এখানে গুঁড়াটা দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই তো আমার ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আর আমার মশলাটাও কষানো হয়ে গেছে। এখন সেই আমার লতিতে পানি ঝরানো হয়ে গেলে সেই লতিটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য একটু পানি। আর এই মুহূর্তে আমি চুলার আগুনটা একবারে মিডিয়াম করে দেব, কারণ লতির মধ্যে আর এক্সট্রা কোনো পানি ইউজ করা হবে না। এই সামান্য পানিতে আর এই অল্প আছে আমার লতিগুলো সিদ্ধ হয়ে যাবে। এগুলোকে আমি মাঝে একবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম, আর দেখলাম লতিগুলো যখন প্রায় হয়ে গেছে ওই মুহূর্তে আমি এখন তেঁতুল পানিটা দিয়ে দিচ্ছি। আর তেঁতুল পানিটা দেওয়ার পর এগুলোকে নাড়াচাড়া দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই তো আমার এখন ঢাকা খোলার পরে দেখতে পাচ্ছেন আমার লতিগুলো প্রায় হয়ে গেছে। আর আমি লতি এরকমই ভালো লাগে, বেশি গলা গলা হলে ভালো লাগে না। এই তো এইভাবে আপনারা লতি খেয়ে দেখবেন। ধন্যবাদ সবাইকে।